গেট এইটা আটকে দিবে দিবে একটা কন্ডিশন, তো এর ভিতরে বের হয়ে যেতে পারলেই ভালো। তবে একই ইলিগাল জিনিস যদি বারবার নজরে আসে তো সেই ক্ষেত্রে একটা নাম আমি দেওয়ার চেষ্টা করি। একটা হচ্ছে উল্টো পথের ছাগল উল্টো পথে এসে দাঁড়িয়ে আছে। মতিঝিল এজিবি কলোনির সামনে চলে এসেছি। আবার এই বাস বামে টার্ন করতেছে। যদি সোজা যাবি তো ডানের রাস্তাটা ব্লক করে কেন আসলি? তো এই যাত্রায় চলে আসছি সিগন্যালটা পার হয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। গেট এইটা আটকে দিবে দিবে একটা কন্ডিশন, তো এর ভিতরে বের হয়ে যেতে পারলেই ভালো। অলরেডি বের হয়ে আসলাম এই গেটটা দিয়ে, একটু একটু করে ডানে যাচ্ছি। মারাত্মক লেভেলের যানজট পার হলাম। এক কথায় ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে আসলে। লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে রাখাটা অনেক টাফ একটা জিনিস। তো এখন যাচ্ছি হচ্ছে করাঞ্চল বারো এই রোডটা দিয়ে। এটাকে আমি বাইপাস সড়ক নাম দিয়েছি। আমি কিছু জিনিসের নাম দিচ্ছি ইদানিং। রাস্তাঘাটে কিছু ইলিগাল জিনিস দেখলেও তাদেরও একটা নাম দেওয়ার চেষ্টা করি, যদিও প্রথমবার দ্বিতীয়বার তৃতীয়বার হলে বা দেখলে সেগুলো ছাড় দেই। তবে একই ইলিগাল জিনিস যদি বারবার নজরে আসে তো সেই ক্ষেত্রে একটা নাম আমি দেওয়ার চেষ্টা করি। একটা হচ্ছে উল্টো পথের ছাগল উল্টো পথে এসে দাঁড়িয়ে আছে। তো বামে না গিয়ে সোজাই যাওয়ার ট্রাই করি।
যানজট ভয়াবহ থেকে ভয়াবহ আকার ধারণ করে আছে, প্রতিদিনই বাড়তেছে যানজট। যানজটের ভয়াবহতা ব্যাপক। আজকে মনে হচ্ছে কোনোভাবে সোজা অংশে যেতে পারবো না, আজকে মতিঝিল এরিয়া হয়ে যেতে হবে। তবে এই মতিঝিল এরিয়াতেও ঢুকতে পারবো কিনা সেটা বামের রাস্তাটাও প্রচন্ড যানজট। মতিঝিল এজিবি কলোনির সামনে চলে এসেছি। অবশেষে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে এসেছি। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এই অংশটা পার হচ্ছি অনেক কষ্টে। আর সামনের এই রিক্সাটা কোনোভাবে সাইড হচ্ছে না, আবার বামও চাপতেছে। তো চলে এসেছি আমি ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল মতিঝিল ব্রাঞ্চ এই অংশে। অবশেষে রাজারবাগ শহীদবাগের সিগন্যালটা ছেড়ে দিল। আর এই যাত্রায় কি পার হতে পারবো মনে হচ্ছে না, এই যাত্রায় পার হতে পারবো না, কারণ সামনে অনেক লম্বা সিগন্যাল, প্লাস সিগন্যালে গাড়ি ঘোড়া যাওয়ার স্পিড খুব স্লো, যে কারণে মনে হচ্ছে যে সিগন্যালটা পার হতে পারবো না মেবি। আবার এই বাস বামে টার্ন করতেছে, যদি সোজা যাবি তো ডানের রাস্তাটা ব্লক করে কেন আসলি?
তো যাত্রায় চলে আসছি সিগন্যালটা পার হয়ে, ভাগ্য সুপ্রসন্ন। তো চলে এসেছে শাহজাহানপুর কবরস্থানের কাছে। এখন যাচ্ছি হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের দিকে। খিলগাঁও ফ্লাইওভারে উঠবো। এই হচ্ছে সামনে খিলগাঁও ফ্লাইওভার। খলিলের মাংসের দোকান দেখা যাচ্ছে। অবশেষে ফ্লাইওভারে উঠছি, আর সামনে দেখা যাচ্ছে শাহজাহানপুর আমতলা মসজিদ। ঠিক এই জায়গাটাতেই প্রত্যেকদিন উল্টো দিক থেকে আসা মোটরসাইকেল দেখতে পাই। আজকে এখন পর্যন্ত দেখতে পাইনি, তো হয়তোবা সামনে দু একটা দেখতে পারি, আর না পেলে তো কপাল ভালো। তো এই বাস যাবে বামে, আমি এই জন্যই বুদ্ধি করে ডান দিকে মুখ করলাম। তো চলে এসেছি খিলগাঁও ফ্লাইওভারের শেষ অংশে। আর একটু সামনে এগিয়ে গেলেই আমি যাব হচ্ছে পুলিশ ফাঁড়ির অংশে। পুলিশ ফাঁড়ি থেকে বউবাজার যাওয়ার যে অংশ, সেই অংশে পৌঁছে যাব। অলরেডি আমার মোবাইলে লো ব্যাটারি সিগন্যাল দিয়ে দিছে, তার মানে কতক্ষণ যানজটে বসেছিলাম, মাত্র অতিরিক্ত যানজট ছিল আজকে। তো আমি একটু সামনে গিয়ে খিলগাঁও বউবাজারের সাইডে বাইক রাখবো, কিছু কাঁচা তরি তরকারি নিতে হবে। একটু বামে সাইড করি। আর ভিডিওটা এখানেই শেষ।